একটা কারাগার কল্পনা করুন, যেটা বানানো হয়েছিল মাত্র আটশো জনের জন্য, কিন্তু সেখানে প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছে প্রায় চার হাজার মানুষ। ঘুমানোর জায়গা নেই, হাঁটার জায়গা নেই, এমনকি খেলার মাঠও দখল হয়ে গেছে মানুষের ভিড়ে। একটি বাস্কেটবল কোর্ট এখানে আর খেলার জায়গা নয়, এটা এখন থাকার জায়গা, বেঁচে থাকার জায়গা। দু হাজার ষোলো সালে শুরু হওয়া ড্রাগ যুদ্ধ ফিলিপাইনের এই কারাগারটিকে পরিণত করেছে একটি লোহার দেওয়ালের ভেতর গড়ে ওঠা পুরো এক সমাজে। এই ভিড়ের মাঝেই মানুষ গান গায়, নাচে, খেলে বাস্কেটবল, একে অপরের পাশে দাঁড়িয়ে নতুন দিনের আশা খোঁজে। আজ আমরা ঢুকব সেই কারাগারের ভেতরে, যেখানে বন্দিত্বের মাঝেও জীবন থেমে থাকে না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও বাস্তব এবং অজানা কারাগার বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার ষোলো সালের জুলাই মাসে ফিলিপাইনের একটি কারাগার হঠাৎ করেই সারা বিশ্বের নজরে আসে। এর কারণ ছিল দেশটির প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে শুরু করা নতুন ড্রাগ যুদ্ধ। এই অভিযানের ফলে হাজার হাজার মানুষ নিজেকে মাদকসেবী বা মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে। এর সরাসরি প্রভাব পড়ে কারাগারগুলোর ওপর। মাত্র আটশো জন বন্দির জন্য তৈরি একটি কারাগারে তখন গাদাগাদি করে রাখা হয়েছিল প্রায় চার হাজার পঞ্চাশ জন মানুষ। জায়গার এতটাই অভাব ছিল যে বন্দিরা কারাগারের প্রতিটি খালি জায়গা দখল করে নেয়। এমনকি ভেতরের একটি বাস্কেটবল কোর্টও বন্দীদের থাকার জায়গায় পরিণত হয়। ফিলিপাইনে বাস্কেটবল শুধু একটি খেলা নয়, এটি মানুষের জীবনের অংশ। দেশটির মানুষ খেলাটির জন্য যে কোনো জায়গায় কোর্ট বানিয়ে নেয়। রাস্তায়, ছোট দ্বীপে কিংবা খুব সীমিত জায়গাতেও বাস্কেটবল খেলা হয়। এই খেলার প্রতি মানুষের ভালোবাসা ফিলিপাইনকে অন্য দেশগুলোর থেকে আলাদা করে তোলে। এই গল্পের কেন্দ্রবিন্দু Quezon City Jail. কারাগারটির ধারণ ক্ষমতা ছিল মাত্র আটশো জনের, কিন্তু সেই সময় সেখানে প্রায় তিন হাজার বন্দী থাকতে বাধ্য হয়। ড্রাগ যুদ্ধের কারণে আত্মসমর্পণ করা হাজারো মানুষের চাপেই এই অবস্থা তৈরি হয়। কারাগারের ভেতরে ঢোকার আগে কঠোর নিরাপত্তা পেরোতে হয়, তল্লাশি করা হয়, সিল মারা হয় এবং নাম নথিভুক্ত করা হয়। এরপর একের পর এক লোহার গেট আর পাহারার মধ্যে দিয়ে এগোতে হয়। পুরো পথটাই যেন লোহার খাঁচার ভেতর দিয়ে হাঁটা। সব শেষ গেট পার হওয়ার পর চোখে পড়ে এক বিস্ময়কর দৃশ্য। প্রতিদিন সকাল শুরু হয় একটি নির্দিষ্ট নিয়মে। বন্দি, কারারক্ষী ও কর্মকর্তারা সবাই একসঙ্গে দাঁড়িয়ে দেশের প্রতি আনুগত্য প্রকাশ করে গান গায়। এরপর তারা গায় একটি পুরনো প্রতিবাদী গান, যা উনিশশো সত্তরের দশকে জনপ্রিয় হয়েছিল। অনেকে ভাবতে পারে এখানেই সব শেষ, কিন্তু ঠিক তখনই শুরু হয় নাচ। সঙ্গীতের তালে বন্দিরা একসঙ্গে নড়াচড়া করতে থাকে। যে গানের সঙ্গে এই নাচ হয় সেটি এক সময়কার একজন বন্দিই তৈরি করেছিলেন। এই শৃঙ্খলা, সঙ্গীত আর নাচ দিয়েই Quezon City Jail-এর প্রতিটি সকাল শুরু হয়। এই আয়োজনের পেছনে বন্দীদের কল্যাণ ও উন্নয়ন কর্মসূচি। এর মধ্যে আছে চরিত্র গঠন, খেলাধুলো এবং বিনোদনের ব্যবস্থা। বাস্কেটবল এখানে শুধু সময় কাটানোর উপায় নয়, বরং বন্দীদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
কারাগারের ভেতরে চারপাশে তাকালে দেখা যায় সবাই ব্যস্ত, তবুও অনেকের মুখে ক্লান্তি নয়, বরং হাসি আর খোলা ভাব। এই জায়গায় একটি বিশ্বাস কাজ করে, প্রত্যেক মানুষ পরিবর্তনের সুযোগ পাওয়ার যোগ্য। প্রতিটি নতুন দিন মানেই নতুন করে শুরু করার আরেকটি সুযোগ। সীমিত জায়গা থাকা সত্ত্বেও বন্দিরা কারাগারের ভেতরে বাইরের জীবনের মতো কিছু একটা তৈরি করে নিয়েছে। এই কারাগারটি শুধু একটি আটক কেন্দ্র নয়, এটি যেন একটি ছোট সমাজ, একটি পাড়া বা মহল্লার মতো। দেওয়ালের ভেতরেও জীবন থেমে থাকে না। এই জীবনযাত্রা কেমন তা বোঝার জন্য কারাগারের ভেতরের পার্লারে ঢোকা হয়। দর্শনার্থীর আসার আগের দিনগুলোতে বন্দিরা এখানে আসে চুল কাটতে। এখানেই পাওয়া যায় চুল কাটা, ম্যানিকিওর ও পেডিকিওরের মতো সেবা। এই পার্লারটি পরিচালনা করে বন্দীদের একটি দল, যারা নিজেদের পরিচয় দেয় একটি নির্দিষ্ট নামের মাধ্যমে। কারাগারের ভেতরে এমন ছোট ছোট কাজ বন্দীদের দৈনন্দিন জীবনকে কিছুটা স্বাভাবিক রাখে। কারাগারের ভেতরে দল বা গ্যাংয়ের পরিচয় একজন বন্দির জীবনে খুব গুরুত্বপূর্ণ। সে কোন দলে আছে সেটাই ঠিক করে দেয় সে কে, কি কাজ করবে, এমনকি কোথায় ঘুমোবে। দেওয়ালের বাইরে এই গ্যাংগুলোর আলাদা সুনাম বা বদনাম থাকলেও কারাগারের ভেতরে তারা কারারক্ষীদের সঙ্গে মিলে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখে। প্রতিটি গ্যাংয়ের নিজস্ব নির্বাচিত প্রতিনিধি থাকে। তাদের কাজ হল নিজেদের দলের ভেতরে শান্তি বজায় রাখা এবং সদস্যদের জন্য সহায়তার ব্যবস্থা করা। মূল লক্ষ্য একটাই, অশান্তি যেন না ছড়ায়। এই কারাগারের একটি গ্যাংয়ের একজন নেতা একই সঙ্গে তাদের সহকারী মেয়র হিসেবে দায়িত্ব পালন করেন। শুধু তাই নয়, তিনি তাদের বাস্কেটবল দলের কোচ, ম্যানেজার এবং পয়েন্ট গার্ড হিসেবেও কাজ করেন। কারাগারের ভেতরে বাস্কেটবল শুধু খেলা নয়, এটি শৃঙ্খলা শেখায়, নিয়ম মানতে সাহায্য করে এবং বন্দীদের মধ্যে দায়িত্ববোধ তৈরি করে। অনুশীলন, দলগত কাজ আর নিয়ম মেনে চলাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি এই কারাগারের একটি গ্যাং প্রতিষ্ঠার চুয়ান্নতম বার্ষিকী। একই সঙ্গে আজ দর্শনার্থী আসার দিন। এই দিনটিকে এখানে একটি বিশেষ নামে ডাকা হয়। পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের সঙ্গে দেখা করতে আসে। সবাই পরিপাটি পোশাকে। খেলার জন্য কোর্ট খালি করা হয়। বন্দিরা কারাগারের চারটি স্তরের চারপাশে দাঁড়িয়ে খেলা দেখতে থাকে। খেলার প্রস্তুতিতে জুতো পরার সময় দেখা যায় প্রতিপক্ষ দলের একজন খেলোয়াড় ক্যামেরার সামনে নিজের দক্ষতা দেখাচ্ছে। এই কোর্টে শুধু বাস্কেটবলই খেলা হয়নি, এখানে হয়েছে নানা আয়োজন, অনুষ্ঠান, কাপড় ধোয়ার কাজ, উৎসব আর উদযাপন। এত মানুষের ভিড়, এত কর্মকাণ্ড, সবকিছু একসঙ্গে চলতে দেখে বিভ্রান্ত লাগতে পারে। একদিকে বোঝা যায় এত মানুষের বন্দি জীবন কতটা বেদনাদায়ক, অন্যদিকে অবাক হতে হয় কিভাবে এমন কঠিন পরিস্থিতির মধ্যেও মানুষ একটি সমাজ তৈরি করে নেয়। বাইরে থেকে জায়গাটি বিশৃঙ্খল মনে হলেও ভেতরে রয়েছে শৃঙ্খলা, সম্পর্ক আর একসঙ্গে বেঁচে থাকার চেষ্টা। ফিলিপাইনে এমন দৃশ্য প্রায়ই দেখা যায়। মানুষ একসঙ্গে বাস্কেটবল খেলে, একে অপরের জন্য রান্না করে, একসঙ্গে উৎসব করে, আবার একসঙ্গে প্রার্থনাও করে। এই কারাগারটি যেন পুরো ফিলিপাইন সমাজের একটি ছোট রূপ, তবে দেশের সবচেয়ে দুঃখজনক জায়গাগুলোর একটিও। এই পৃথিবীতে ভালো আর খারাপ দুটোই আছে। কেউ ভুল করে, কেউ বিপদে পড়ে, কিন্তু জীবন থেমে থাকে না।
অতীতের ভুল, ভাঙা সব গল্প, সবকিছু নিয়েই মানুষ সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সব গল্পের শেষ সুখের হয় না, সব ভুলের ক্ষমা মেলে না, কিন্তু প্রতিটি নতুন দিনই দেয় ভালো হওয়ার আরেকটি সুযোগ। এই দেওয়ালের ভেতরের মানুষগুলো শুধু সংখ্যা নয়, তারা জীবন, তারা গল্প, তারা সম্ভাবনা। আপনি কি মনে করেন, পরিবর্তনের সুযোগ কি সত্যিই সবার প্রাপ্য নয় কি? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।